চারটা মেয়ে বড় আর একটা ছেলে ছোট। শেষের মেয়ের বারো বছর পরে আল্লাহ একটা ছেলে দিছে।
ছেলে ছেলের বয়স কত?
এখন প্রায় ষোলো সতেরো বছর হইলো আর কি।
এই চাচার হচ্ছে সত্তর প্লাস বয়স। এমন একটা পরিস্থিতি আছে, ওনার এখন ঋণে পড়ে গেছে, যে কারণে হচ্ছে রিক্সা চালায়, মানে নিজেকে আড়াল করে রিক্সা চালাইতে হয়। সত্যি এরকম মানুষ ঢাকা শহর, গ্রামেও এরকম মানুষ অনেক দেখা যায় যারা মানে খুবই কষ্টে থাকে, কিন্তু তাদের খোঁজখবর আমরা কেউ রাখি না। মানে ভাবতে পারেন এই বয়সে রিক্সা চালানো খুবই দুঃখজনক। মানে আপনার দেখে আমার এতই খারাপ লাগছে, মানে ওটা বুঝাইতে পারব না। কারণ হলাম
আব্বু ওই ভালো সলপাল এখনো দু একটা আছে বললে দুনিয়া ঠিক আছে বাবা, কিছু কেন
আমি বলি ওইখানে কিন্তু অনেক রিক্সা দেখা যায় মানুষে ভাড়া করে নিয়ে যেতেছে, কিন্তু আপনার নিল না কেন? কারণ কি?
আমি বৃদ্ধ মানুষ, তারপরে পায়ে চলে তো রিক্সা, বুঝতেছেন?
হ্যাঁ, তো এই রিক্সা পাইসা মানে এই যে প্যাডেল দেওয়া এটা চালান কেন?
কি ওই নতুন চালাই তো, শেষের মেয়েটা বিয়ে দিয়ে না হয়ে গেছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
তো ওই সিকিউরিটির চাকরির জন্য আসছিলাম বাংলা মোটর, এই চোদ্দো হাজার টাকা বেতন মাসে, কিন্তু একদিন ছুটি, বুঝলেন?
হুম
তো বললাম যে আমি কৃষক মানুষ, প্রতি চার মাস পর পর আমাকে এক সপ্তাহ করে ছুটি দিয়েন, আমি আবার বছর দেখাশোনা করে আসবো।
হুম।
যে পর্যন্ত আমার এই টাকা মানে সমস্যার সমাধান না হয় পর্যন্ত আমি চাকরি করবো। ওই টাকা দেবো, ছুটি দেবো না।
আহ,
তেতাল্লিশ যে কয়েকটা টাকা আনছিলাম চার পাঁচ দিনের মধ্যে শেষ হয়ে গেল। তো পাশে যে এই রিস্কারি দিয়া ওই যে
এই রিক্সা চালান কতদিন যাবত?
তা এখন বলতে হলে প্রায় আড়াই বছরই বলা যায়, বুঝতেছেন? কিন্তু ওই প্রতি চার মাস পর পর আসি, আসা বিশ দিন পঁচিশ দিন করে থেকে যাই, বুঝতেছেন?
আড়াই বছর। হুম হুম।
সময় আমি দেনা সিরাজগঞ্জ।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়? ছেলে মেয়ে কয়জন আপনার?
মনে হয় যে ইয়া চারটা মেয়ে বড় আর একটা ছেলে ছোট। শেষের মেয়ের বারো বছর পরে আল্লাহ একটা ছেলে দিছে।
ছেলে ছেলের বয়স কত?
এখন প্রায় ষোলো সতেরো বছর হইলো আর কি।
আচ্ছা,
মাদ্রাসা দিলাম, লেখাপড়া করলো না, আজ পনেরো বিশ দিন হলো বলে এই রাজমিস্ত্রি কাজ শেখার জন্য গেছে।
হ্যাঁ হ্যাঁ। ওই ছেলে বয়স কত বললেন?
হ্যাঁ ছেলে মানে ষোলো সতেরো মতো প্রায়। আমরা তো ওই
এই এই রিক্সা কি ভাড়ার রিক্সা?
জি
কত টাকা করে দেন প্রতিদিন?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। কত ইনকাম হয় প্রতিদিন আপনার?
এখন বলতে সব কথা বলা যাবো না আব্বু, বুঝতেছেন?
ও, এটা বলা যাবে না।
মানে ব্যাপার হচ্ছে কি, যদি ভার্সিটির ছাত্র যদি ওঠে গাড়িতে, হ্যাঁ, তাহলে অনেক টাকা ইনকাম হয়, বুঝলেন? আর তাছাড়া মনে করেন যে খাওয়া খরচা সাত আটশো টাকা থাকে।
আপনি এমনি শারীরিকভাবে সুস্থ আছেন তো?
জি
মানে রিক্সা চালাতেছেন কোনো কষ্ট হইতেছে না, মানে এই যে শ্বাসকষ্টের যে একটা ব্যাপার থাকে, মানে এমনি সুস্থ আছেন, মানে যতটুকু হয় আর কি শরীরের।
না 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 না, সেগুলি কিছু নেই। হ্যাঁ হ্যাঁ,
আপনি বয়স কত হইব মোটামুটি?
তার জন্য উনিশশো বাহান্ন সালে জন্মেছি,
অনেক বয়স,
মনে হয় যে পঁচাত্তর ছিয়াত্তর মনে হয়
পঁচাত্তর ছিয়াত্তর। হ্যাঁ। মানে আজকে এই অবস্থা কেন? মানে আপনার দেশে এমনি জমি টমি আছে না?
আছে।
হয় না ওই টাকা দিয়ে না?
না, ওই ডাল বাচ্চাটা খালি পরে চলে, কিন্তু এখন মেয়ে বিয়ে দিয়ে আরও ঠকে গেছি, এক কেজি মাংস কিনলে সাতশো টাকা নেই।
আত্মীয় স্বজন নাই? আত্মীয় স্বজন সাহায্য করে না যে আপনি একটু কষ্টে আছেন?
না না, কেউ জানে না, একমাত্র আল্লাহ তাআলার আমি ছাড়া আর আপনি বিটি ছাড়া কেউ জানে না যে কষ্টে আছি।
আপনি মেয়েরা জানে না?
না, বোঝেন না যে এক কেজি মাংস আনলি সাতশো টাকা লাগে, বুঝতেছেন?
হুম
তখন আবার এই যে আগে বড় মেয়েগুলো নাতিপুতি হয়েছে সেগুলো সব আসে, এখন মানুষ তো সহিত এখন মরিয়া ফেললে পরে তো বাসে।
হুম হুম।
এখন না দেনা প্রায় শেষে, দেনা এখন প্রায় শেষের দিকে, এখন আসছে পঁচিশ হাজার টাকার দেনা।
কত টাকা ঋণ হয়েছেন মোটামুটি?
এখন কিন্তু সমস্ত লগা দেনা, পানি ভাড়া, হালের দাম, সারের দাম, বুঝতেছেন, বিষের দাম, আর এই জামাইরা এসে খালি তিথি, বুঝতেছেন, নাতিপুতি এসে তারা জানে না।
হুম হুম। তাদের তাদের সামনে তো আর ছোট হওয়া যায় না।
অভাব কোনোদিন কাছে আসেনি। কারণ উনিশশো
মানে যে এখন যে অভাবে পড়লেন এটার কারণ কি?
চুয়াত্তর সালে ইন্টারমিডিয়েট পাস করছিলাম, বাবা চাকরি করতে দেয়নি, বুঝতেছেন?
ও আচ্ছা, মানে ফ্যামিলির অবস্থা অনেক ভালো ছিল।
হ্যাঁ, পরিবার তো ফকির নিয়ে পোলা চাকরি করে খাবো, অভাব কখনো কাছে আসে নাই। কিন্তু শেষে মেয়েটা বিয়ে দিয়া বেশি দিন হল কেমন হইয়া, মানে প্রত্যেক মেয়েকে মানে তিন চার ভরি করে স্বর্ণ দিছি।
তা ঋণ হলেন কিভাবে? এত টাকা ঋণ হলেন কি দিতে হয় আপনাদের এদিকে?
হ্যাঁ, তো এখানে আমি আমার মেয়েকে দিছি তিন ভরি স্বর্ণ।
না না, তিন ভরি দিচ্ছেন কেন? মানে স্বর্ণ দিতে হয় না, হয় নাকি এরকম কোনো নিয়ম আছে কিনা?
না, নিয়ম নাই, কিন্তু আমি দিয়ে আসি তো, আমাকে আর দিলে অবস্থাশালী লোক।
তা আপনার কাছে নাই, আপনি দিবেন কিভাবে? ও মানে আগের যারা ছিল, মানে তখন তো টাকা ছিল আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, আরও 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 তিন মেয়েকে দিছি।
ও টাকা ছিল তখন।
হ্যাঁ
আর এই যে শেষের মেয়ের বিয়ে দিতে যে কষ্টটা হয়েছে না?
জি। তো এখন দেনা প্রায় শেষের দিকে, এখন মনে করেন যে খালি আসি, ওই কি জন্য আসি বলে বুঝতে পারছেন, মানে হালের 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 দাম, পানি ভাড়া, সারের দাম, আর যে কামলা টামলা নয়, বুঝতেছেন?
হুম, মান সম্মানের এই চিন্তা করে আর কি। হুম, মানে কৃষি জমিতে আগাইতে পারতেছেন
হ্যাঁ, কৃষি জমিতে খালি চারটে স্বাভাবিক কিছু তো আমরা সেটা ডাল ভাত হয়, কিন্তু মাংস কেনার মতো সামর্থ্য ওই বেচে কেনার হয় না।
না। না না, আর যদি মানুষ দা করেন তাহলে তো কিছুই থাকে না,
না, বুঝতে পারছেন সমস্যা, সেই জন্য আর কি।
খুব কষ্ট লাগলো।
না না বাবা, ওটা বেশি হয় না, আল্লাহ যা করে ইনশাআল্লাহ।
ও
মানে আমি বলবি সব কিছু থাকা ধরে নেন যে ভার্সিটিতে পড়তে হলে কমসে কম পনেরো ষোলো বছর বা সতেরো বছর লেখাপড়া করে ভার্সিটিতে যায়, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আজকাল দেখেন না ষোলোটা কোচিং দেয়, হ্যাঁ বড় মিল আছে না, ষোলো বছরে যা না শিখছি আমি ষোলো মিনিটে তার চেয়ে বেশি শিখে দেবো।
হ্যাঁ আচ্ছা,
তো তারইবারে ওই সরকারের কাছে যা থাকে খালি নিজে খাওয়ার চেয়ারে হ্যাঁ সব দিয়ে দেয়, বুঝতে পারছেন?
হুম হুম হ্যাঁ
এদিকে কোনদিন কথা হচ্ছে যে আপনি লেখাপড়া করতেছেন আজ পনেরো ষোলো বছর হলে এত কষ্ট করে লেখাপড়া করতেছেন, কোচিং নিতেছেন, প্রাইভেট নিতেছেন, হ্যাঁ, কিন্তু এই কিছু করে আসলাম না, আর ষোলো মিনিটে তার চেয়ে বেশি শিখে দেবো, এটা কী করে সম্ভব?
হুম
হ্যাঁ,
হ্যাঁ। আমি কিন্তু আপনার রিক্সায় উঠছি কৌতূহল নিয়ে, যে কাকায় মানে এই বয়সে রিক্সা চালাইতেছে, অবশ্যই কোনো কারণ আছে এটার পেছনে।
ও
আমি কিন্তু আমি ভাবছি হচ্ছে আপনার হয়তোবা ছেলেরা আছে, ছেলেরা মানে দেখে না, যে কারণে আপনি ওই যে মানে এমনি মানুষের যাতে চিনতে না পারে মাস্ক পরছেন এর জন্য।
দেখে না
এটা আমি বুঝছি যে আপনি নিজের লুকায় রাখছেন।
বাম দিকে যাব না সামনে
হ্যাঁ, বাম দিক দিয়ে, বাম দিক দিয়ে। যাক, দোয়া করি আপনার
আচ্ছা
আল্লাহ পরিবর্তন করুক। বাম পাশে যাব। হ্যাঁ,
ওই দিক দিয়ে গেছিলাম দুইবার।
যে ভাড়া বইলে আনলেন না, এখন যদি আমি কম দিই,
হ্যাঁ,
আমি যদি ভাড়া কম দিই,
মনে কষ্ট হবো এই তাছাড়া কিছু না। উঁচার মতো দেখা গেল তো
হ্যাঁ এই যে থামান, আবার ঘুরাইতে পারবেন না, এই যে থামান, আমি আর একটু সামনে যাবো।
না, উঁচার মতো দেখা গেল তো বুড়া হলে বুঝবেন, দেখা গেছে যে একবারে উঁচা।
হ্যাঁ হ্যাঁ, আপনি যে বয়সে এসে রিক্সা চালাইতেছেন, এই বছর পর্যন্ত আল্লাহ হায়াত দিছে কিনা,
ইনশাল্লাহ
কারণ কি জানেন, আমাদের যে যুগটা, এই যুগে কিন্তু এত বছর মানে সম্ভব না, কারণ যা খাই আমরা।
সব ভেজাল ঘন্ট
হ্যাঁ হ্যাঁ, কয় টাকা দেবো বলেন?
যা দিবেন আব্বু আমি তাই নেব। ভাড়াটা জানলে বুঝছেন, জায়গা বাসা চিনলে তখন আমি অটো রিক্সা চালাবো।
হ্যাঁ
রিক্সা আমার চালানি লাগবে, যে ব্যবসা শুরু হচ্ছে না, কারণ এই খাওয়ার লোভেই সব নাতি পুতি বা আমাইরা বছর মাসে দুই তিনবার করে আসি।
হুম,
কথা কি বুঝতে পারছেন? তো সমস্যা না।
একটু জিরান জিরান।
না বাবা, কি
এখন বলেন কয় টাকা ভাড়া দিব?
আপনি যা দেন আমি তাই নিব আব্বু, এই কথা বলছি আমি।
আমি যদি বিশ টাকা দিই,
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা কত ভাড়া দিলে খুশি আপনি মন থেকে বলেন তো?
আপনি যা দিবেন আব্বু, আব্বু আমার আমার না বাজান, আমি
না না, আপনি, আমি বলি আপনি আজকে বলবেন যে আমি এত ভাড়া দিলে খুশি, বলেন
আব্বু এই কথা কি করে বুঝায়?
আপনি। আমি বলি এখন যদি পাঁচশো বলেন পাঁচশোই পাবেন, এক হাজার বললে এক হাজার পাবেন। এখন বলেন।
আপনি যা দেন আব্বু, আমি
না, আপনি বলেন আজকে ভাড়াটা আপনি বলেন,
আমি কি বলবো আব্বু, এই যে সাধারণ
আপনি কত টাকা ভাড়া দিলে খুশি আপনাদের?
আব্বু আমার কথা হয়তো বোঝেন না আব্বু, আপনি যা দিবেন আমি বলছি আমি চাইতে তাই নিব আব্বু। আমার কথা বলছি, কেউ কি চাইতে কম চাই বাবা? আমি তার সেরকম কিছু বলি না আর কি।
এমনি ভাড়া কত এটা জানেন?
না বাড়াও জানি না, মানে বিভিন্ন দিন বিভিন্ন ধরনের
হ্যাঁ, সর্বোচ্চ কত টাকা ভাড়া পাইছেন এই জায়গায়, গুলিস্তান থেকে এই জায়গায়? হ্যাঁ, রাজুকে মানে জব করে, জব করে উনি, ওই লোকে পাঁচ হাজার টাকা দিছে আপনারে।
ওই ওই দিক থেকে উঠছিল। হুম, হ্যাঁ, পাঁচ হাজার একশো টাকা দিচ্ছে।
মাশাআল্লাহ।
ওই বলা বলেন না বাবা, এগুলো বলা যাবে না বাবা, সবগুলো কথা এখন আমাদের কিন্তু ইজ্জতই থাকতো না এখন বাবা, মনে হয়।
হুম, আছে দুইটাই এখন অনেক ভালো মানুষ আছে।